দক্ষিণ আমেরিকার এক প্রকার দৌড়বাজ পাখি হলো রিয়া। এরা উচ্চতায় হয় প্রায় 5 ফুট আর ওজন হয় প্রায় 40 কেজি। এরা আবার উড়তে পারে না। তো এই পাখিদের একটা বিশেষত্ব হলো, এদের স্ত্রী পাখিরা হয় বহুগামী, অর্থাৎ একাধিক পুরুষ সঙ্গী থাকে। পুরুষরাও একেবারে ধোয়া তুলসী পাতা নয়, পুরুষরাও একাধিক সঙ্গিনীর তারাও চয়েস করতে পারে। যাই হোক, বাচ্চা লালন পালনের ব্যাপারে পুরুষ রিয়া কিন্তু সর্বেসর্বা, স্ত্রীর কোনো দায়িত্ব নেই। যেমন কিন্তু মানব সমাজে কিন্তু উল্টো, মায়েরাই মূলত বাচ্চাদের লালন পালন করে। তো একটি পুরুষ এবং একটি স্ত্রী রিয়া, তাদের মিলনের পর পুরুষ রিয়ার বানানো বাসায়, খড়কুটো দিয়ে মাটির উপরে বাসা বানায় পুরুষ রিয়া, সেই বাসাতে এক সপ্তাহ ধরে স্ত্রী রিয়া একদিন অন্তর একটা করে ডিম পাড়ে। তারপর কয়েকটা ডিম পেড়ে দিয়ে 3-4টি ডিম পাড়ে। 4টি ডিম পেড়ে দেওয়ার পর স্ত্রী রিয়া চলে যায় অন্য পুরুষ সঙ্গীর কাছে। তারপরে চলে আসে হয়তো আরেকটি স্ত্রী রিয়া সেই পুরুষ রিয়ার কাছে, সেও একইভাবে ডিম পাড়ে। সর্বাধিক দেখা গেছে যে 60টি ডিম এইভাবে একটি বাসাতে বিভিন্ন রিয়া, স্ত্রী রিয়া পাড়তে পারে, কিন্তু পুরুষ সঙ্গী একটি সেই বাসার জন্য। তো সেই ডিম পাড়ার পর পুরুষ রিয়া ডিমে তা দেওয়া শুরু করে। প্রায় 1.5 মাস ধরে ডিমে তা দেয়। এক নাগাড়ে এই ডিমে তা দেওয়ার ফলে বেশ রোগা হয়ে যায় পুরুষ রিয়া। তারপর ডিম ফুটে যখন বাচ্চারা বেরোয়, সেই বাচ্চাদের লালন পালন করা, সব দায়িত্ব পালন করে কিন্তু ওই রিয়ারাই পালন করে। ফলে প্রায় 1.5 মাস তা দেয় এবং তারপরে লালন পালন করতে আরও প্রায় 6 মাস। সুতরাং এই দীর্ঘ সময় সব দায় দায়িত্ব পালন করে বাবা রিয়ারা। পাখিদের সমাজে এই ধরনের পিতৃস্নেহ কিন্তু খুবই বিরল ঘটনা।
আরেকটা অদ্ভুত পোকাদের কথা বলি। এক ধরনের গুবরে জাতীয় পোকা, নাম ডার্কলিং বিটল। দক্ষিণ পশ্চিম নামিব আফ্রিকার নামিব মরুভূমিতে এদের দেখা যায়। এখানে তো এই মরুভূমিতে বৃষ্টি হয় না, খুব কম বৃষ্টি হয়, সারা বছরে হয়তো আধ ইঞ্চিও বৃষ্টি হয় না, প্রচণ্ড জলকষ্ট রয়েছে। কিন্তু এক অদ্ভুত উপায়ে এই ডার্কলিং বিটল তারা জল পান করে। এরা কি করে, রাত্রিবেলায় বালির মধ্যে ঢুকে যায়, শরীরটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়, বেশ ঠান্ডা হয়ে যায় শরীর। এদের পালকগুলো বাইরের যে পাখনা রয়েছে, বাইরের পাখনা বেশ তৈলাক্ত হয়। খুব ভোরবেলায় যখন কুয়াশা থাকে সেই সময় এই ডার্কলিং বিটল কি করে, বালি থেকে ওপরে উঠে আসে, আর তারপর একেবারে শীর্ষাসনের ভঙ্গিতে পেটটাকে সোজা আকাশের দিকে তুলে দিয়ে মাথাটাকে নিচের দিকে করে খাড়া হয়ে বালির ওপর দাঁড়িয়ে থাকে। ঠান্ডা ডানার ওপরে, তৈলাক্ত ঠান্ডা ডানার ওপরে জলীয় বাষ্প জমা হয়। ঠিক যেদিক থেকে বাতাস বইছে ঠিক সেই দিকেই কিন্তু ওদের ডানার অবস্থানটা রাখে। ডানার ওপরে ওই কুয়াশা ঠান্ডা ঘনীভূত হয়, জলকণাতে কুয়াশা ঘনীভূত হয়। তারপর সেই জলবিন্দু তৈলাক্ত ডানা বেয়ে নিচের দিকে ঠিক ডার্কলিং বিটলের মুখের কাছে নেমে আসে। যেই জলবিন্দু মুখের কাছে নেমে আসে সেই জল পান করে নেয়। সূর্য ওঠার আগেই জলপান পর্ব শেষ। এই অদ্ভুত ভঙ্গিতে জলপান পোকাদের জগৎ তো দূর, কোনো প্রাণীদের মধ্যেই আর দেখা যায় না। তো এই রকম চমৎকার চমৎকার বিস্ময়কর সব ঘটনা কত যে ঘটে আমাদের জীবজগতে তার ইয়ত্তা নেই। সেই রকমই কিছু বিস্ময়কর মজাদার ঘটনা আমি তুলে এনেছি বিস্ময়কর প্রাণীজগৎ বইটিতে। এই বইটি 2024 বইমেলায় প্রকাশিত হয়েছে বার্তা পাবলিকেশন থেকে। বিস্ময়কর প্রাণীজগৎ, প্রকাশক বার্তা পাবলিকেশন। কলেজ স্ট্রিটে বার্তা পাবলিকেশনের নিজস্ব আউটলেটে ছাড়াও আরও বিভিন্ন আউটলেটে বইটি পাওয়া যাবে। বইটি অনলাইনেও পাওয়া যাচ্ছে, সেগুলো আলাদা করে আমি উল্লেখ করে দেব এবং ফোন নাম্বারও দিয়ে দেব। আপনারা অনলাইনে বা সরাসরি বইটি সংগ্রহ করতে পারবেন। বিস্ময়কর প্রাণীজগৎ, এটি কিশোর কিশোরীদের, এমনকি বড়দেরও ভীষণ ভালো লাগবে আমার বিশ্বাস। বিস্ময়কর এই প্রাণী জগতে কত প্রাণী আছে যাদের বিস্ময়কর আচার আচরণ আমাদের শুধু অবাক করে না, আমাদের শিক্ষাও দেয়। তাদের সম্বন্ধে যদি কিছু জানতে চান, এই বইটি তাহলে আপনাকে পড়তেই হবে, বিস্ময়কর প্রাণী জগৎ। নমস্কার।